উজ্জয়িনীর mahakal মন্দিরের উল্লেখ রয়েছে কালিদাসের মেঘদূতমে। চিতার ভস্মে একটা সময় সুপ্রাচীন এই মন্দিরে হতো ভস্ম আরতি। একটা সময় চিতা থেকে ছাই তুলে এনে এই মন্দিরে ভস্ম আরতি করা হতো, যা শুরুর আগে মধু চন্দন মাখিয়ে মহা সমারোহে চলত শিবলিঙ্গের দুধ স্নান। সেই রীতিতে বদল না এলেও ভস্ম আরতিতে এখন আর ব্যবহার করা হয় না চিতার ছাই। তাতে অবশ্য এতটুকু কমেনি সুপ্রাচীন এই দেবালয়ের জৌলুস, বরং ভারতীয় ঐতিহ্যের ধারক ও বাহক হিসাবে শতাব্দীর পর শতাব্দী ধরে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে উজ্জয়িনীর মহাকালেশ্বর বা mahakal মন্দির। Mahakaleshwar Jyotirlinga দ্বাদশ জ্যোতির্লিঙ্গের তৃতীয় জ্যোতির্লিঙ্গ হল Mahakaleshwar Jyotirlinga. এটি মধ্যপ্রদেশের উজ্জয়িনী শহরে অবস্থিত। জ্যোতির্লিঙ্গগুলি হল দেবাদিদেব মহাদেবের পবিত্র মন্দির, যা সারা ভারতে ছড়িয়ে আছে। প্রতিটি জ্যোতির্লিঙ্গ একটি বিশেষ রূপে দেবাদিদেবের প্রতিনিধিত্ব করে। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। আমার আজকের ভিডিওটিতে থাকছে তৃতীয় জ্যোতির্লিঙ্গ অর্থাৎ মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গর সম্পূর্ণ ইতিহাস এবং মাহাত্ম্য। মধ্যপ্রদেশের শিপ্রা নদীর তীরের এই দেবালয়ের নির্মাণের ইতিহাস স্পষ্ট নয়। চতুর্থ শতাব্দীতে কালিদাস রচিত মেঘদূতমে এই মন্দিরের উল্লেখ রয়েছে। পুরাণ মতে এই দেবস্থান নির্মাণ করেন স্বয়ং প্রজাপিতা ব্রহ্মা। সনাতনীদের বিশ্বাস, শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি রয়েছে এই মহাকালেশ্বর মন্দিরে। সুপ্রাচীন এই দেবালয়ের সঙ্গে লোকমুখে প্রচলিত একটি কাহিনীও জড়িয়ে রয়েছে। এলাকাবাসীদের দাবি, একটা সময় উজ্জয়িনীর রাজা ছিলেন শিবভক্ত চন্দ্রসেন। তার ভক্তি ও নিষ্ঠার জোরে একবার mahakal রূপে আবির্ভূত হয়ে রাজার যাবতীয় শত্রু ধ্বংস করেন দেবাদিদেব। শুধু তাই নয়, চন্দ্রসেনের অনুরোধেই উজ্জয়িনীতে অধিষ্ঠান করতে রাজি হন দেবাদিদেব। রাজা নির্মাণ করেন ওই দেবালয়। মহাকালেশ্বর মন্দিরের ওয়েবসাইটে অবশ্য অন্য ইতিহাস উল্লেখ করা হয়েছে। দেবালয় কর্তৃপক্ষের দাবি, মন্দিরের আইন শৃঙ্খলা রক্ষা করতে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে পুত্র কুমার সেনকে নিয়োগ করেন রাজা চণ্ডপ্রদ্যোৎ। মন্দিরের বর্তমান পাঁচতলা কাঠামোটি 1734 খ্রিস্টাব্দে মারাঠা সেনাপতি রণজি শিন্ডের হাতে গড়া বলেও জানা গিয়েছে। উল্লেখ্য, ভারতের গ্রিনিচ হিসাবে পরিচিত মধ্যপ্রদেশের উজ্জয়িনী।
এদেশের প্রাচীন জ্যোতির্বিজ্ঞানী আর্যভট্ট রচিত সূর্য সিদ্ধান্ত অনুযায়ী অক্ষরেখা এবং কর্কটক্রান্তি রেখার সংযোগস্থলে গড়ে উঠেছে এই শহর। উজ্জয়িনীর এই বিশেষ অবস্থানের পেছনেও শিব মাহাত্ম্য আছে বলেও অনেকে মনে করেন। প্রসঙ্গত, শিবের একাধিক রূপের মধ্যে হল একটি mahakal. এই রূপে মৃত্যু ও সময়ের দেবতা হিসাবে আত্মপ্রকাশ করেন দেবাদিদেব। পুরাণ মতে আলোর অন্তহীন স্তম্ভরূপে গোটা বিশ্বকে বেঁধেছিলেন শিব। এই আলোর স্তম্ভগুলিকেই বলা হয় জ্যোতির্লিঙ্গ। অন্যান্য জায়গার মতোই স্বয়ম্ভু অর্থাৎ প্রাকৃতিকভাবে এখানেও লিঙ্গের আবির্ভাব হয়েছে। তবে মহাকালেশ্বর মন্দিরের শিবলিঙ্গই একমাত্র জ্যোতির্লিঙ্গ যার মুখ রয়েছে দক্ষিণ দিকে। মহাকালেশ্বর মূর্তিটি দক্ষিণামূর্তি হিসাবে পরিচিত, যার অর্থ এটি দক্ষিণমুখী। এটি একটি অনন্য বৈশিষ্ট্য যা তান্ত্রিক শিবনেত্র ঐতিহ্য দ্বারা সমর্থিত, যা 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে শুধুমাত্র মহাকালেশ্বরেই পাওয়া যায়। 1234 থেকে 35 সালে উজ্জয়িনীর আক্রমণের সময় ইলতুৎমিশ মন্দির কমপ্লেক্সটি ধ্বংস করে দেন। জ্যোতির্লিঙ্গটি ভেঙে ফেলা হয় এবং বিশ্বাস করা হয় যে এটি নিকটবর্তী মন্দিরের একটি পুকুরে অর্থাৎ কোটি তীর্থ নামে একটি কুণ্ডে ফেলে দেওয়া হয়েছিল এবং আক্রমণের সময় জলধারী অর্থাৎ লিঙ্গটিকে সমর্থনকারী একটি কাঠামো চুরি করা হয়েছিল। পরে মারাঠা দেওয়ান রামচন্দ্র বাবা সুকথঙ্কর এটি পুনর্নির্মাণ এবং পুনরুজ্জীবিত করেছিলেন। জালাউদ্দিন খিলজি এবং আলাউদ্দিন খিলজি এটি আবার আক্রমণ করেছিলেন। দ্বাদশ শতাব্দীতে রাজা উদয়াদিত্য এবং রাজা নরবর্মনের আমলে এটি আরও পুনর্নির্মাণ করা হয়। পরবর্তীতে 2800 শতাব্দীতে পেশোয়া বাজিরাও প্রথমের আমলে মারাঠা সেনাপতি রানোজি শিন্ডে এই মন্দিরটি সংস্কার করেন। যেহেতু এটি একটি স্ব উদ্ভূত লিঙ্গ, তাই এটি নিজে থেকেই শক্তি অর্জন করে। অন্যান্য লিঙ্গ বা মূর্তির মতন এর শক্তির জন্য মন্ত্রশক্তির প্রয়োজন হয় না। এটি একমাত্র জ্যোতির্লিঙ্গ যা দক্ষিণমুখী। অন্যান্য সমস্ত জ্যোতির্লিঙ্গ পূর্বমুখী, কারণ মৃত্যুর দিক দক্ষিণ বলে বিশ্বাস করা হয়। যেহেতু ভগবান শিব দক্ষিণমুখী, তাই এটি মৃত্যুর কর্তা বলে মনে করা হয়। প্রকৃতপক্ষে মানুষ অকাল মৃত্যু রোধ করার জন্য, দীর্ঘ জীবন উপভোগ করার জন্য মহাকালেশ্বরের পূজা করে থাকেন।
মহাকালেশ্বর মন্দিরের সব থেকে বড় আকর্ষণ হলো ভস্ম আরতি। বিশেষ এই আরতির জন্য গোবর থেকে ছাই তৈরি করা হয়। আরতির শুরুর আগে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয় শিবলিঙ্গ। তারপর ছাই ভর্তি একটি থালা শিবলিঙ্গের ওপর দোলান মন্দিরের প্রধান পুরোহিত, যার জেরে ছাইয়ে ঢেকে যায় গোটা গর্ভগৃহ। আরতির সময় কাউকে গর্ভগৃহে প্রবেশ করতে দেওয়া হয় না, তবে ভক্তরা ডিজিটাল স্ক্রিনে পুরো প্রক্রিয়া দেখতে পারেন। আরতির সময় পুরুষদের ধুতি এবং মহিলাদের শাড়ি পরা আবশ্যক। অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে Mahakaleshwar Jyotirlinga পরিদর্শন করা সব থেকে ভালো। এই সময় আবহাওয়া অনুকূল থাকে। মন্দির খোলা থাকে ভোর 4টের থেকে রাত্রি 11টা পর্যন্ত। ভোর 4টের সময় শুরু হয় ভস্ম আরতি। মহাশিবরাত্রি, শ্রাবণ মাস এবং নবরাত্রিতে এখানে বিশেষ অনুষ্ঠান হয়। আজকে আমার ভিডিওতে বললাম দ্বাদশ জ্যোতির্লিঙ্গের তৃতীয় জ্যোতির্লিঙ্গ Mahakaleshwar Jyotirlinga সম্পর্কে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। বলে হর হর মহাদেব। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।